হ্যাঁ, এই দেখুন ছাগল হুইয়া বসে, দেখতেন না আমরা কাঁচা দিয়ে তাও পাইতেই না।
কি হলো? ছাগল নিয়ে যাচ্ছি আল্লাহ, ভদ্র আছে।
ছাগলে মামা মারালো। দেখুন দেখুন, এই মাঝে ছাগলে বিয়ে করলো। দেখুন ছাগল ধান খেতে তো যাবে দেয় না, ভুট্টার খেতে হলে যাবো, কাল যাবো না বলে। এই দেখুন ছাগলের গেল, জুম করি জুম। ও এই দেখুন দেখুন বাইরে ফোন টোন পারে না আমার থেকে। এই দেখুন এই দেখুন এটা কি, এই দেখুন এই যে এই যে এই যে এই গেল মাগি, তোমার জাপ থামাইছে বলে আনবো, জাপ থামা যাইতেছে।
হাইটে নিয়ে যাওয়া নেই, কমেন্ট করবো আসিস না,
আল্লাহ, দেখুন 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 দেখুন, এই দেখুন ছাগল খালি স্টিক করতে। এই দেখুন ছাগল খালি স্টিক করে। আপনাকে ছাগল কি ভদ্র না অভদ্র? এই দেখুন বাইরে, এই দেখুন এই যে করে
পাশা দেখাস কে?
ওটা তো জান গো।
ছাগল আল্লাহ দেখা ছাগল কি ভালো
ছাগলে ছাগল লাগতে আইবে সেজন্য। দেখুন ছাগল আল্লাহ, দেখুন কি হালে যাইতেছে। দেখুন মিন্টুর বলে বা এই পাটি ছাগলে বলে বড় নাই যে মিন্টু বাড়ি যাচ্ছে, তাও এই নাটক করে এই শাহাদত বা। এই দেখুন যাইতেছে, দেখছেন দেখছেন। হ্যাঁ হুম নোটির বাচ্চা। এই দেখুন নাটকদের ঠেলতে তাও জানে না কি অভদ্র তাহলে ছাগলটা। আমারটা সিন শিক্ষিত তো মামা নিয়ে তো কাপটা কে কত টিয়া দিই তো ও বা বেলা বেঁধে গাড়িতে এসে গেল নি মেন গাটা একবারে বেলা হয়ে থেকে গেল খেল কাঁচা রুটির বাসায় গেছু, রুটির বাচ্চা হন তোর মাইকে গেলে পাটা গুয়া মিছি রুটির বাচ্চা।
হয়েছে।
ছাগল রে।
এই দেখুন বড় আসার আগেই বা হাঁটতে হয়েছে গেল। এই দেখুন দেখুন রে ভাই, দেখুন দেখুন দেখুন, এই দেখুন যাচ্ছে না, ট্রেনে ট্রেনে ছাইছে আমি নিয়ে যেতে এর কি বলে গেরস্ত। এই দেখুন দেখুন গেরস্তের সাথে দেখুন এই মাথা কত সূর্য দেখা যাচ্ছে। আর ওই দেওয়া, এই দেখুন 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 দেখুন, ও রস নেই কি জগতি বাসী। দেখুন দেখুন,
না
হ্যাঁ শালা দেখছেন আবার, দেখুন ছাগল আবার কর নামে দেখছেন, শালাই জ্ঞান বাদ দিয়ে হাইট উঠে নিয়ে যাবেন যার সময় নি। এই যে এবারে দেনি পাটা দিয়ে তারা শুয়ে দেবে, এবারে পাটা দিয়ে তারা শুয়ে দেবে বুঝছো? কোথাও আমি কইলাম
বন্ধ রে, অফ কর অফ কর অফ কর অফ
এই এই দেখুন দেখুন, এই দেখুন দুই বাচ্চা আছে না, এই দেখুন ছাগল দেখুন, এই যে আমরা এই না পাটা পাটা, এই না আমি বন্ধ দিই না পাটালে পরন্ত দেখুন না।
দে। আর আর না না চার্জ নাই,
হ্যাঁ নিচে বান্ধিব। হ্যাঁ হলো, হ্যাঁ
সময় নাই রে, বুঝছেন?
কি করে দিছিল আর আছে কি হলো? হুম এই চুপ করো, টেহা টেহা বাসন যাবো। আমার কইছে তোর ছাগল যদি বাউ না থাকে তারপর তিনবার দিয়ে তুমি কয়ে দাও আমার ছাগল। এ এই না শুনতে এই না সব আইরে আল্লাহ।